তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জাগে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানাই। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে ডুবে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। একটু মহাব্বতে কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, একটু আওয়াজ করে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সরে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত পশ্চিম জোগাড়পাড়া শাহিনুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতি কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, প্রিয় নেতা, জননেতা জনাব মোহাম্মদ আল হাসিবুল হাসান কবিরাজ, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতি কুলিয়া দান করুন, জনগণের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনাটাকে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম। বা জহর থেকে এখন পর্যন্ত আলোচনা করেছেন অনেক বক্তা, একে একে নাম বলতে গেলে আধা ঘন্টা নাম বলতেই চলে যাবে। তো আমার পূর্বে আলোচনাটাকে ধন্য করেছেন আমার অত্যন্ত কাছের, আমার স্নেহের ভাগিনা হাফেজ মাওলানা শেখ আবু ইউসুফ। কথা বলেছেন নওগাঁ থেকে আগত মেহমান কারি মাওলানা মোহাম্মদ আবু রায়হান সাহেব। আল্লাহ পাক তার এই গোলামদের কণ্ঠ দিনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একজন দ্বীনের দায়ী, শুধু বাংলাদেশে নয় ভারতেও আলোচনা করেন, আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আল্লাহ পাক প্রিয় ভাইয়ের কণ্ঠকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। তার কণ্ঠকে আল্লাহ সারা বিশ্বের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। চমৎকার কথা বলেছেন, একবারে বিষয়ভিত্তিক আলোচনা করেছেন। এখন আমি যদি আবার ওই একই আলোচনা ধরি, তখন আপনারা আবার বিরক্ত হয়ে বলবেন যে বক্তাই উঠতেছে খালি কুরবানির ওয়াজ, আর কি ওয়াজ নাই। কিন্তু আসলে বিষয়টা ওইভাবেই দেয়া হয়েছে, কিন্তু বক্তা বেশি হয়ে গেলে তো যেই বিষয়টা নিয়ে আমার ভাই আলোচনা করেছে, এখন আমি যদি আবার ওই বিষয় নিয়ে আলোচনা করি আপনাদেরকে ভালো লাগবে? তো এই জন্য ভাই যেহেতু বলেছেন, আমি একটু অন্য লাইনে যাচ্ছি, একটু কষ্ট হবে আপনাদের। এই যে এত চমৎকার ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে সমস্ত কথাগুলো তুলে ধরেছেন, বাপছেলের যে করুণ ইতিহাস, করুণ ঘটনা, হৃদয় বিদারক যে কাহিনীটা এত সুন্দরভাবে তুলে ধরেছেন, এজন্য আপনাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে? তাহলে শুধু শুনলাম না, এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। আমরা আলোচনা শুনবো নিজেকে পরিবর্তন করার জন্য, নিজেকে পাল্টানোর জন্য, আমল করার নিয়তে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। আমরা যত সময় পেয়েছি অল্প অল্প করে এক একজনের কাছ থেকে এক একটা করে কথা নেব, তাহলে দেখবেন জিন্দিগি পরিবর্তন করে দেবেন কে? জোরে বলেন কে? অনেক বেশি আমরা জানি বাংলাদেশের, কিন্তু একটা চা স্টলে বসেও যদি কোনো বিষয় নিয়ে আপনি এমনি যদি আলোচনা করেন, ধরেন রোগ হয়েছে, যদি বলেন এই রোগ, দেখবেন ওখানে কমপক্ষে 10টা 20টা ডাক্তার বের হয়ে যাবে। যদি কোনো মাসালাগত বিষয় হয় দেখবেন মুফতি বের হয়ে যাবে। কথা কি বোঝেন না? আমরা শুনি অনেক বেশি, জানি অনেক বেশি, কিন্তু আমলের দিক দিয়ে আমাদের ঘাটতি আছে, দুর্বলতা এই জায়গায়। এই জায়গায় এমন কোনো মানুষ নাই যে মানুষটা জানে না যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।